আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি সুলতানার রান্নাঘর চ্যানেলে। এই চ্যানেলটি আমার সম্পূর্ণ নতুন। সবার দোয়া, ভালোবাসা ও শুভকামনা চাই। আমি অ্যাডভোকেট সুলতানা আক্তার। আজ আমি রান্না করছি গরুর পায়া বা নেহারি। এর জন্য প্রথমেই গরুর পায়ের নিচের অংশ ছোট ছোট পিস করে কেটে পরিষ্কার করে নিয়েছি। এখন আমি এই পায়াগুলোর সাথে বিভিন্ন রকম মশলা মিশিয়ে নিচ্ছি। প্রথমেই আমি পেঁয়াজ বাটা, এরপর আদা রসুন বাটা, একে একে হলুদ, মরিচ, গরম মশলা, জিরা, ধনিয়া গুঁড়া, আস্ত গরম মশলা, সয়াবিন তেল, ঘি, লবণ সব উপকরণ দিয়ে ভালোভাবে মেখে নিলাম। এরপর পুরো হাঁড়ি ভর্তি পানি দিয়ে চুলায় বসিয়ে দিলাম একটা ঢাকনা দিয়ে। খুব ভালোভাবে বলক আসছে। সারা রাত অল্প আঁচে বসিয়ে রেখেছি নেহারি রান্না হওয়ার জন্য। সাথে আমি আস্ত কাঁচামরিচ, পেঁয়াজ বেরেস্তা দিয়েছি। রান্না শেষ। এখন আমি একটা বড় বাটিতে উঠিয়ে নিচ্ছি পরিবেশন করার জন্য। নান রুটি আনা হয়েছে নেহারি দিয়ে খাওয়ার জন্য। হাজব্যান্ড খুব তৃপ্তি নিয়ে খাচ্ছে। সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে। দেখা হবে নতুন কোনো রান্নার ভিডিওতে। আল্লাহ হাফেজ।